ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমার আলিকুম সন্দিত দর্শক শুরুতে ভিডিও টাইটেল এবং থামেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন চলুন দর্শক আমরা সম্প্রতম ভিডিওগুলি দেখে আসি ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমাকে প্রস্রব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শখের মাধ্যমে ওখানে আর অনেক লোক আছে ইলেকট্রিক শখের মাধ্যমে পানি গরম পানির মাধ্যমে এরকম লাঠি পিঠার মাধ্যমে হাত দিয়ে বা কুড়াই ফেলার মাধ্যমে শুই দেওয়ার মাধ্যমে মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চা করতো আমি মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম প্রিন্সিপাল মার্কাজ হস্তান মাদ্রাসা পূর্বাচল ঢাকা তো আমাকে গত জানুয়ারি বাইশ দুহাজার বাইশ সালের তেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে থেকে আমাকে তুলে নিয়ে যায় সাদা পোশাকদারীর লোকেরা ডিবি ডিবিপুরে ছড়িয়ে তুলে নিয়ে যায় তো সেখানে তারা প্রথমে একজন আমাকে বলে ভাই আপনি কি মুফতি শফিকুল ইসলাম মার্কাজ হস্তান মাদ্রাসার প্রিন্সিপাল তখন আমি বললাম জি এক কথা বলতে আরেকজন কানে বলে আমরা টিভির লোক সোজা গাড়িতে উঠো নতুবা সোজা গাড়িতে উঠ না যে শুট করে মেরে ফেলবো কথা বলতে তাদের কালো গ্লাসে গাড়ির মধ্যে আমাকে ঢুকিয়ে ফেলে তারপর আমার সাথে হাতে আমার ফোন নিয়ে ফ্লাইউট করে বন্ধ করে দেয় আমি তাদের অনেক বলেছি তারা যেন আমাকে আমার পরিবারের সাথে যোগাযোগ করে জানাই যে আমি গ্রেফতার হয়েছি বা আমি প্রশাসনের লোকের কাছে আছে কিন্তু তারা এটা করে নাই তারপর তারা আমার চোখ বেঁধে ফেলে কিছুক্ষণ পরে তারা আমার দুই হাতে কাপ পরায় তারপর তারা আমাকে নিয়ে যায় এক জায়গায় আমি আন্দাজ করেছি বা পরবর্তী সময় জানতে পেরেছি সেটা উত্তরা রেবুয়ানে রেবুয়ানের তত্ত্বাবধানে যদিও তারা নিজেকে আমার সামনে ডিবি পরিচয় দিয়েছে কিন্তু তারা ওয়ান ছিল ওয়ানে তারা রেবুয়ান অফিসে না অফিসে এক জায়গায় আর টর্চার ছেলবে অফিস থেকে আরেকটু দূরে কারণ আমাকে জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার জেল থেকে গাড়ি দেওয়াই নাই না জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার করা হতো তো ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমাকে নিয়মতান্ত্রিক উঁচু করতে দেয় নাই নামাজ পড়তে দেয় নাই তেলহত করতে দেয় নাই আমার পর্যাপ্ত খাবার দেয় নাই আমাকে আলু দেখতে দেওয়া হয় নাই আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই আমার পরিবারের খবর দিতে দেওয়া হয় নাই আমাকে প্রস্তাব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শখের মাধ্যমে ওখানে আর অনেক লোক আছে ইলেকট্রিক শখের মাধ্যমে পানি গরম পানির মাধ্যমে এরকম লাঠি পিঠার মাধ্যমে হাত প্লাস দিয়ে বা কুড়াই ফেলার মাধ্যমে সই ঢুকা দেওয়ার মাধ্যমে মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে আমি শুধু কান্না করতাম আল্লাহ কাছে দোয়া করতাম আল্লাহ আমাকে সুস্থ রাখো তারা জানি না আমাকে বাঁচায় রাখো তারা আমাকে তিন তিনবার ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে গেছিলো তারা তিনবার তারা আমাকে হত্যা করার জন্য নিয়ে গেছে আমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে আমি তাদের হাতে পায়ে ধরে বলতাম আমার কী অপরাধ আমি কী করেছি তারা বলছে তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করো সরকারের বিরুদ্ধে কথা বলো সরকারের বিরুদ্ধে বক্তব্য দাও সরকারের বিরুদ্ধে জুমার খুদ্ দাও আমি বললাম আমি তো ছোটো মানুষ আমার তো এত পরিচিতি নাই আমি এতটা ফেমাসও না আমার কথা কার কি আসা যায় আমি আপনার এমন কী ক্ষতি করে ফেললাম আমি তো কারো কোনো ক্ষতি করে নাই আমি আমার জীবনে কাউকে বকা দেয় নাই খালি করে নেয় সম্পদ নষ্ট করে নেয় দুর্নীতি দুর্নীতি করে নেয় মিথ্যাচার করে নাই কাউকে আঘাত করে নাই, কাউকে হত্যা করে নাই কোনো ধরনের অপরাধ কারোর সাথে করি না তারপরেও তারা আমাকে এরকমভাবে নির্বম অত্যাচার করে চল্লিশ দিন আমার চোখ বেঁধে রেখেছে তারপরে চল্লিশ দিন পরে তারা আমাকে আমার পোশাক পরতে দেয় তারপরে তারা আমাকে এক জায়গায় নিয়ে গেছে সেখান থেকে আমাকে নিয়ে গেছে মেরে ফেলবে তারপরে তারা এই গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িকে দিল চল্লিশ দিন পরে রাত বারোটায় আমি চক খুলে দেখি নীলফারি নীলফামারি রেপ তেরো সিপিপি রেপ তো আমাকে সেখানে নেওয়া হয়েছে আমি বললাম আমাকে আপনাদের কাছে কে দিয়ে গেলো তারা বললো আমরা জানি আমরা বলতে পারবো না অন্য জায়গাতে দেওয়া হয়েছে যেখানে তোমাকে নেওয়া হয়েছিল সেখানে তোমাকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল তুমি বেঁচে গেছো আমাদের কাছে আসছো তারপরে তারা আমাকে অনেক টর্চার নির্যাতন করার পরও তেরো রেপটেরা আমাকে টর্চার নির্যাতন করার পর আমি ব্যতীত আমার অসুস্থ হওয়া সত্ত্বেও তাদেরকে বলেছিলাম আমাকে চিকিৎসা করানোর জন্য তারা আমাকে হসপিটাল নিয়ে গেছে বলছে ডাক্তারের কাছে যাই বলবো তোমার কোনো অসুবিধা নেই আমি ডাক্তারের কাছে বলতেছি যে আমার অসুস্থতার কথা সেখানে ডাক্তারও আমার কথা গ্রহণ করে নেই তারাও ডাক্তারকে বলেছে যেন আমার কোনো অসুস্থতার রিপোর্ট তৈরি না হয় ডাক্তার ভুয়া মিথ্যা রিপোর্ট তৈরি করেছে আমি সুস্থ তারপরে সেখান থেকে আমাকে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাওয়া হয় সেখানে আমাকে বই দেখানো হয় কোর্টে নেওয়ার আগে যদি তুমি ম্যাজিস্ট্রেটের সামনে সব কিছু বলো এতদিন যাওয়া হয়েছে তাহলে তোমাকে আমরা সেখান থেকে ম্যাজিস্ট্রেট তোমাকে নেবে না আমরা আবার এনে তোমাকে গুম করবো আর যদি বলো আমরা যেভাবে বলি এভাবে যদি বলো তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিলে তোমাকে একটা মামলা দেওয়া হবে তারপরে তুমি জামিনে বের হয়ে যেতে পারবা আমি তাদের হাতে বেয়ে ধরে বলতে স্যার যে কোনো মূল্যেই হোক আমাকে বের হওয়ার ব্যবস্থা করবো তুমি ম্যাজিস্ট্রেটের কাছে দেন তখন তারা বলে ম্যাজিস্ট্রেটের কাছে যদি যেতে চাও তাহলে তারা কতগুলো কথা বলে দিয়েছে এগুলো বলতে হবে তারা বিভিন্ন অন্যায়ের কথা বলেছে এগুলো স্বীকার করতে হবে আমি চিনি না ওই এলাকা রাস্তাঘাট কোনো কিছু না তারপরে সেখানে সামনে আমাকে নিয়ে বলছে কোথায় আমাকে বলছে গতকালকে তারা গ্রেফতার করেছে গতকালকে তারা দিন এটা বলে নাই গতকালকে তারা গ্রেফতার করেছে তারপরে মেতেশ্বের সামনে এই কথা বলেছে আমি মেতে আমাকে জিজ্ঞেস করলো এখানে তুমি কোথায় আসছো না কেন আমি বলছি যারা আমি এখানে কোনো কিছুই চিনি না তারা আমাকে এভাবে নেন তারা আমাকে ওই পরের ঘটনাগুলো বলতে দেন এ দাঁড়ায় আছে তারপরে আমাকে জেলখানায় পাড়ায় সেখানে অনেক জেলখানার ভিতরে ভিতরে এখানে নির্যাতন করা হয়তো প্রথমত কথা হলো লাঠিতে পিটানো হয়তো আর আমাকে সবচেয়ে বেশি কষ্ট করেছে আমাকে লাগাতার ছত্রিশ দিন ঘুমাতে দেওয়া হয়নি আমাকে দাঁড়িয়ে রাখা হয়েছে একটা মানুষ এক এক লাগা দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকলে তার অবস্থা খারাপ হয়ে যায় ছত্রিশ দিন আমাকে ঘুমাতে দেওয়া হয় না আমার মেরুদণ্ড ফেটে যাওয়ার মতো হতো আমার মাথাকে চল্লিশ দিন পর্যন্ত টাইট করে বাঁধা রাখা হয়েছে আর এর জন্য আমার যে ব্যথা তৈরি হয়েছে এখন পর্যন্ত আমার সেই ব্যথা আছে আমি দেড় বছর জেল খাটার পরে বের হয়েছি দেড় বছর পরে আজকে পর্যন্ত সেই ব্যথা আমার অনুভূত হয় আমার সারা শরীরে আমি অসুস্থ হয়তো তেমন অবস্থা হয়ে গেছে নিশ্চিত হয়ে গেছে আমি ভালোভাবে হাঁটতে পারি না একতলা সিঁড়ি উঠতে পারি না অথচ আমি অত্যন্ত পরিশ্রমী ছিলাম করবট ছিলাম আমি অনেক পরিশ্রম করতে পারতাম আজকে আমার জীবনটা হ্যাঁ চোখ বাঁধা ছিল চোখ বাঁধা ছিল হাত বাঁধা ছিল কখনো হাত পিছন দিয়ে বাঁধা রাখতো কখনো ওটা রডের লেগে জুলাই এরকম রডের সাথে ঝুলায় বাঁধা রাখা হয়তো ওখানে যে ছোট ঘরটা ওই ঘরটা একজন মানুষ শুধু দাঁড়ানো যায় এর বেশি কিছু করা যায় না হাঁটা চলা করা একজন মানুষ দাঁড়ানো যায় বা চাইলে বসতে পারে কোনো রকম শুইতে পারে এত ছোট্ট একটা কবরের মতো একটা ঘর ওই ঘরের মধ্যে সেখানে রাখা হয়তো অন্ধকরের মধ্যে রাখা হয়তো ওখানে বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি দেশে আমাকে দু সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম মেয়েকে আনার জন্য আমাকে আট দশজন জন লোক বহুদিন ধরে ফলো করছিল আমার গাড়ি ভেঙে ভেঙে আমাকে নিয়ে জোর করে দুটো পিস্তল ঠেকে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার আমি ঢাকা সেনাবাসী ছিলাম আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে কয়েকজন গুটি কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে থেকে থেকে তারা স্বার্থী কতজন লোক মেরেছে তারা খোদায় জানে তারা এবং এবং অন্যান্য যারা এখানে আছে বিচার বহির্ভূত হত্যা গুম খুন ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি আমার দোষ কি ছিল আমি কোনো রাজনৈতিক কখনো আমি কোনো দলও করিনি আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতে তারপর কলমটা কি কলমও কি তারা কন্ট্রোল করবে আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই কোনো দেশের এগেনস্টে পড়তে বলি নাই আমি চেয়েছিলাম ন্যায় বিচার এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই ডানজেলের মানে কি বলে ডানজেল মানে কি বলে ওটাকে আয়রা করে ফেলে রেখে মাটির তলের মধ্যে অন্ধকার রুমে যে কত ক্ষতিগ্রস্ত হয়েছে দর্শক আজকে পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন বিশেষ করে অন্য করে অন্যকে দেখা সুযোগ করে দিবেন আসসালামু আলাইকুম